নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা লড়াই করি ভয়, দুঃখ এবং সিদ্ধান্তের সঙ্গে। ঠিক সেই মুহূর্তে এক অনন্ত আলো আমাদের পথ দেখায়, সেটি হলো শ্রীমদ্ ভগবদ্গীতা। আজ আমরা শুনব সেই অনন্ত জ্ঞানের সার, গীতা সার, শ্রীকৃষ্ণের বাণীতে জীবনের সত্য। যখন জীবন থমকে যায়, যখন মন ভরে ওঠে প্রশ্নে আমি কি করব, তখন এক স্বর কানে বাজে, কর্ম করো, ফলের আশায় নয়। এটাই ভগবদ্গীতার শিক্ষা। আজ আমরা শুনব সেই চিরন্তন সত্য গীতা সার। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা সিদ্ধান্তের সামনে দাঁড়াই, কি করব, কিভাবে করব, কেন করব, এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছে এক অনন্ত জ্ঞানের গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা, যা শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, বরং এক জীবন দর্শন এবং আমাদের সকলের আলোক পথ দেখায়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দুই ভাইয়ের বংশ কৌরব এবং পাণ্ডব, তারা মুখোমুখি। অর্জুন, যিনি ন্যায়ের পক্ষে, তাকেও ঘিরে ধরেছে দ্বিধা। সে ভাবে, আমি কি আমার আপনজন, গুরু, বন্ধুদের বিরুদ্ধে অস্ত্র তুলব? তখন তার রথে বসে আছেন ভগবান শ্রীকৃষ্ণ, জীবনের সারথি। অর্জুন তখন তাকে বললেন, হে মাধব, আমি লড়তে পারছি না, আমার হৃদয় কাঁপছে। এই দ্বিধাই মানুষের অন্তরের যুদ্ধের প্রতীক, যেখানে মন, যেখানে অহংকার, যেখানে কর্তব্য একে অপরের সঙ্গে লড়ছে। শ্রীকৃষ্ণ তখন বলেন, হে অর্জুন, এই দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। যে জন্মেছে সে মরবে, আর যে মরেছে সে আবার জন্ম নেবে। এই কথায় নিহিত আছে চিরন্তন সত্য। জীবন কেবল দেহ নয়, বরং আত্মার যাত্রা। মৃত্যু ভয় নয়, পরিবর্তন মাত্র। কৃষ্ণ তখন শেখান, শোক করো না পার্থ, কারণ আত্মা কখনো ধ্বংস হয় না। এখানেই গীতা আমাদের শেখায় ভয় এবং আসক্তি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। কৃষ্ণের আর একটি মহান উপদেশ, কর্ম করো, ফলের আশায় নয়। তিনি বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ আমাদের অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। ফল চিন্তা মানুষকে দুঃখ দেয়, কিন্তু নিঃস্বার্থ কর্ম মানুষকে মুক্ত করে। এই শিক্ষাই আধুনিক জীবনের মূল মন্ত্র। কাজ করো মনোযোগ দিয়ে, ভালোবাসা দিয়ে, কিন্তু ফলের চিন্তা করে মন ভারী করো না। এটাই কর্মযোগ। কাজের মধ্যেই ঈশ্বরকে দেখো। কৃষ্ণ বলেন, জ্ঞানই মুক্তির পথ, অন্ধবিশ্বাস নয়। সত্য জ্ঞানই মানুষকে আলো দেয়। যখন মানুষ নিজের আত্মাকে চিনে ফেলে, তখন সে জানতে পারে আমি শরীর নয়, আমি আত্মা। এই উপলব্ধি হলো জ্ঞান যোগ। আর কৃষ্ণ বলেন, যে আমাকে প্রেম করে আমি তার হৃদয়ে থাকি। এটাই ভক্তিযোগ, ভালোবাসার যোগ। ভক্তি মানে অন্ধ আনুগত্য নয়, বরং ঈশ্বরের প্রতি একটি নির্মল আত্মসমর্পণ। গীতা শেখায় সমতা, অর্থাৎ সফলতা এবং ব্যর্থতায়, সুখ এবং দুঃখে, লাভ এবং ক্ষতিতে সমানভাবে অবিচল থাকা। যিনি সমভাবে গ্রহণ করতে পারেন তিনি প্রকৃত যোগী। এই অবস্থাই নির্বাণ, যেখানে মন শান্ত, ইচ্ছা নিঃশেষ, আত্মা ঈশ্বরের সঙ্গে এক আত্ম। কৃষ্ণ বলেন, যে মানুষ নিজের মনকে জয় করেছে সে নিজেই নিজের বন্ধু, আর যে পারেনি সে নিজের শত্রু। আজও গীতা আমাদের শেখায়, অতীতের জন্য দুঃখ করো না, ভবিষ্যতের ভয় করো না, বর্তমানেই কর্মে মন দাও। চাকরি, সংসার, সম্পর্ক সব ক্ষেত্রেই যদি আমরা ফলের আশায় নয়, কর্তব্যবোধে কাজ করি, তাহলেই শান্তি পাব। এই যে গীতা, এটি শুধু ধর্মগ্রন্থ নয়, এটি একটি লাইফ কোচ, এক মনস্তত্ত্ব আমাদেরকে পথ দেখায়। এ শেখায় কিভাবে স্থির থাকতে হয় ঝড়ের মাঝে, কিভাবে হাসতে হয় অন্ধকারের মধ্যেও।
ভগবদ্গীতা কোনো গ্রন্থ নয়, এটি আলোক শিখা। শ্রীকৃষ্ণের কণ্ঠে যে বাণী উচ্চারিত হয়েছিল কুরুক্ষেত্রে, সেই বাণী আজও প্রতিটি মানুষের অন্তরে প্রতিধ্বনিত হয়। ওঠো, জাগো, নিজের কর্তব্য পালন করো, ফলের চিন্তা ছেড়ে দাও। এটাই গীতা সার। কর্ম করো, ভক্তি রাখো, জ্ঞান অর্জন করো, আর নিজের আত্মাকে চেনো। সেই পথেই মুক্তি, সেই পথেই শান্তি। জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর আপনি গীতার পাতায় পাবেন, শুধু মন খুলে শুনতে হবে। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।